राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। আজ সকাল সকাল আপনাদের নিয়ে চলে এসেছি গোকুলে। বন্ধুরা, গোকুল হলো সেই জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে ওনার পিতা বসুদেবজি যমুনা নদী পার হয়ে নন্দ বাবার ভবনে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে এখানে নিরাপদে রাখার জন্য, যাতে কংস তার সন্তানকে হত্যা না করে ফেলে। আপনারা যারা আসেননি একবার এসে দর্শন অবশ্যই করে যাবেন। এবার চলুন মন্দিরে প্রবেশ করা যাক। বন্ধুরা, হোলির মরশুমে এখন বৃন্দাবন তথা পুরো ব্রজ 84 ক্রোশে উপচে পড়া ভিড়, লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে। আপনারা দর্শন করতেই পারছেন। ভক্তরা এই বৃন্দাবনে এসেছেন যাতে বৃন্দাবনের হোলিটা একটু দর্শন করতে পারেন এবং সাথে খেলতেও পারেন, হোলিটা অনুভব করতে পারেন। সত্যি বলতে কি, বৃন্দাবনের হোলি অর্থাৎ এ এক স্বর্গীয় অনুভূতি, এটা সকলের ভাগ্যেও থাকে না। সবাই এখানে যাদের দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকেই খুবই ভাগ্যবান, ভাগ্যবতী, যারা বৃন্দাবনের থেকে হোলি উদযাপন করছেন বা হোলি পালন করতে পারছেন।
বন্ধুরা, রমনরেতী গোকুল তথা পুরো ব্রজ 84 ক্রোশের মধ্যে একটি অন্যতম জায়গা। এখানে ভগবান বাল্যকালে খেলাধুলো করতেন। এটি ব্রহ্মাণ্ড ঘাটের খুবই কাছে এবং 84 খাম্বা যে আছে সেটিরও খুবই কাছে। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা কিভাবে সেই ধুলায় গড়াগড়ি করছেন। বলে যে ধুলা নয় বালি নয় গোপীর পদরেণু, সেই ধুলা মেখেছিল নন্দের বেটা কানু। তাই এই ধুলি স্পর্শ মাত্র বহু জীবনের পাপ নষ্ট হয়ে যায়। ভক্তরা দেখতেই পাচ্ছেন কিভাবে ধুলোতে গড়াগড়ি খাচ্ছে। আর এই ধুলার একটা বৈশিষ্ট্য হলো, এখানে যতই গড়াগড়ি খান ও গায়ে যেরকম সাধারণ ধুলা হয় গায়ে কাদার মতো ছিটে যায়, এটা কিন্তু চেটে না। ওটা কিন্তু আপনি উঠে পড়ে গাটা ঝেড়ে দিলেই দেখবেন ধুলোবালি যা ছিল সব পড়ে যায়। তাই এখানে ভক্তরা খুবই আনন্দে এবং ভক্তি ভরে এখানে কিন্তু ওই ধুলোতে গড়াগড়ি খান। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে এসে ধুলোতে গড়াগড়ি খেয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রেম এবং কৃপা অনুভব করবেন। বন্ধুরা, এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। রাধারানী কৃপা অবশ্যই আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। রাধে রাধে।